আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য একটি গাউনের কালেকশন, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন, লেটেস্ট কালেকশন, সম্পূর্ণ 2025 সালের ঈদ কালেকশন। এগুলো সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে হবে। অল বডি কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা হবে, মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। অল বডি কিন্তু হাফ বডি কিন্তু পুরোটাই কাজ করা হবে। এই যে মাঝখানে কিন্তু কুচি দেওয়া আছে, অল বডি কিন্তু কাজ করা পেয়ে যাবে। সম্পূর্ণ জরি সুতার মধ্যে হবে, স্টোন ওয়ার্কের কাজ করা হবে আর মিরর ওয়ার্কের কাজ করা হবে। প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, অনেক ঘের হবে, বিশাল ঘের হবে এগুলোর মধ্যে। পেছন সাইডটা একটু দেখান। এটা সাইজ হবে কিন্তু 10 থেকে 16 বছর আপুদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে অ্যাভেলেবেল কালার সাইজ দেওয়া যাবে। এই যে এটার ব্যাক সাইডটা কিন্তু কাজ করা হবে, পুরোটা জুড়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে মাঝখানে কিন্তু ফিতা সিস্টেম দেওয়া থাকবে আর প্যানেলটিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। এটা কিন্তু গ্রুপের সাইজ, আর এটা হবে কিন্তু 10 থেকে 15 বছর 16 বছর আপুদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার কালার কিন্তু আরও কালার হবে। এই যে এটা হাতারে কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, কাজ করা থাকবে, মাইক হাতা থাকবে, কুচি সিস্টেম মাইক হাতা থাকবে। সাথে কি কি আছে একটু দেখান। এই যে এটার সাথে কিন্তু একটি সালোয়ার পেয়ে যাবেন, চুড়িদার সালোয়ার হবে। এই যে প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ জরি সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। এর সাথে কিন্তু একটি দোপাট্টা হবে। এই যে এটার সাথে কিন্তু একটি সাইড দোপাট্টা পেয়ে যাবেন। অল দোপাট্টাটা কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ জরি সুতার মধ্যে কাজ করা পেয়ে যাবেন। কালার কি কি আছে একটু কালারগুলো দেখেন। এটার একটি কালার হলো গ্রিন কালারের মধ্যে, জাস্ট ওয়াও। সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালেকশনের মধ্যে আমরা কিন্তু নিয়ে আসলাম। সম্পূর্ণ ধামাকা প্রাইসে দিব, অফার প্রাইসে দিব। এই যে এটা কিন্তু গ্রিন কালারটার মধ্যে হবে। অল বডি কিন্তু সম্পূর্ণ জরি সুতার মধ্যে কাজ করা, স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত, 10 থেকে 16 বছর আপুদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ব্যাক সাইড কাজ করা থাকবে, সেম ব্যাক সাইডটা কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে সেম ব্যাক সাইডটা কাজ করা হবে, প্যানেলে কাজ করা হবে, ওড়না কাজ করা পেয়ে যাচ্ছেন, আর এই সালোয়ার কাজ করা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসেরই। এটার লাস্টে আর দুইটা কালার আছে না, এটার একটি কালার হলো বেবি পিঙ্ক কালার। এই যেটার কালার হলো একটি baby pink colour. All body কিন্তু কাজ করা, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন, 2025 সালের ঈদ কালেকশন এগুলো। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। যেটা একটি baby pink colour, all over কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত, আর 10 থেকে 16 বছর আপুদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা লাস্ট একটি কালার হলো লেমন কালারের মধ্যে, অল বডি কিন্তু কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে অল ওভার কাজ করা। প্রাইস থাকছে কিন্তু মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।